জাপানিদের দীর্ঘ জীবনের রহস্য কি? কেন সেখানে এত বেশি শতবর্ষী নারী? জাপানে 100 বছর বা তারও বেশি বয়সী মানুষের সংখ্যা এখন রেকর্ড সর্বোচ্চ, প্রায় 1 লাখ। এই তথ্য জানিয়েছে দেশটির সরকার। টানা 55 বছর ধরে এই বিষয়ে রেকর্ড করে চলেছে জাপান। চলতি সেপ্টেম্বরে জাপানে শতবর্ষী মানুষের সংখ্যা 99,763 জন, যাদের 88 শতাংশই নারী। স্বাস্থ্যমন্ত্রী তাকামারো সুকোকা 87,704 জন নারী এবং 11,979 জন পুরুষকে শতবর্ষী হওয়ায় অভিনন্দন জানিয়েছেন এবং সমাজের উন্নয়নে তাদের বহু বছরের অবদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। জাপান বিশ্বের সবচেয়ে বেশি আয়ুষ্কালের মানুষের দেশ। প্রায়ই দেশটির নাম বিশ্বের সবচেয়ে বয়স্ক জীবিত ব্যক্তির আবাসস্থল হিসেবে উঠে আসে। যদিও কিছু গবেষণায় বিশ্বব্যাপী শতবর্ষী মানুষের প্রকৃত সংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে। এটি বিশ্বের দ্রুততম গতিতে বয়স্ক হয়ে ওঠা সমাজের একটি, যেখানে বাসিন্দারা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করেন এবং জন্মহার যেখানে বেশ কম। জাপানের সবচেয়ে বয়স্ক ব্যক্তি হলেন 114 বছর বয়সী শিগেকো কাগাওয়া। তিনি নারা শহরের উপকূলবর্তী ইয়ামাতো কোরিয়ামায় বসবাসকারী একজন নারী। অন্যদিকে দেশটির সবচেয়ে বয়স্ক পুরুষ 111 বছর বয়সী কিয়োতাকা মিজুনো উপকূলীয় শহর ইওয়াতার বাসিন্দা। জাপানে 15ই সেপ্টেম্বর প্রবীণ দিবসের আগে এই পরিসংখ্যান প্রকাশ করা হয়, যেখানে নতুন শতবর্ষী ব্যক্তিরা প্রধানমন্ত্রীর কাছ থেকে অভিনন্দনপত্র ও রূপার কাপ পান। এবছর 52,310 জন ব্যক্তি এই অভিনন্দন পাওয়ার যোগ্যতা অর্জন করেছেন বলে জানিয়েছে সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়। জাপানে 1960-এর দশকে শতবর্ষীদের সংখ্যা জি7 দেশের তুলনায় সবচেয়ে কম থাকলেও পরবর্তী দশকগুলোতে এই সংখ্যায় উল্লেখযোগ্য পরিবর্তন আসে। জাপানের সরকার 1963 সালে যখন শতবর্ষী মানুষের জরিপ শুরু করে, তখন সেখানে 100 বা তার বেশি বয়সীর সংখ্যা ছিল 153 জন। তবে 1981 সালে এই সংখ্যা বেড়ে 1000 হয় এবং 1998 সালের মধ্যে তা 10,000-এ দাঁড়ায়। অধিক আয়ুষ্কালের পেছনে মূলত হৃদরোগ সহ সাধারণ ধরনের ক্যান্সার, বিশেষ করে স্তন ও প্রোস্টেট ক্যান্সারে মৃত্যু কম হওয়ার মতো কারণ থাকে। জাপানে স্থূলতার হারও কম, যা এসব রোগের একটি প্রধান কারণ। খাদ্যাভ্যাসে লাল মাংস কম থাকা এবং মাছ ও শাকসবজি বেশি থাকাও মানুষকে দীর্ঘায়ু পেতে সাহায্য করেছে। বিশেষ করে দেশটিতে নারীদের ক্ষেত্রে স্থূলতার হার বেশ কম, যা জাপানি নারীদের আয়ুষ্কাল পুরুষদের তুলনায় বেশি হওয়ার একটি অন্যতম কারণ বলে ধরা যেতে পারে।
বিশ্বের অন্যান্য অঞ্চলে খাদ্য তালিকায় যখন চিনি ও লবণের পরিমাণ বেড়েই চলেছে, জাপান তখন বিপরীত দিকে এগিয়ে যাচ্ছে। জনস্বাস্থ্য সচেতনতার বার্তা দিয়ে মানুষের খাবারে লবণের ব্যবহার কমাতে সফল হয়েছে দেশটি। কিন্তু এটি কেবল খাদ্য তালিকার বিষয় নয়, জাপানিরা সক্রিয় থাকার প্রবণতাও ধরে রাখে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপের বয়স্ক ব্যক্তিদের তুলনায় বেশি হাঁটাচলা এবং গণপরিবহনের ব্যবহারও বেশি করে জাপানিরা। রেডিও তাইসো, যেটি মূলত প্রতিদিন শরীরচর্চা বা ব্যায়াম করার একটি গ্রুপ, এটি 1928 সাল থেকে জাপানি সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। জনস্বাস্থ্যের পাশাপাশি জাপানি সম্প্রদায়ের অনুভূতিকেও উৎসাহিত করতে প্রতিষ্ঠিত হয়েছিল এটি। শরীরচর্চার 3 মিনিটের এই রুটিন টেলিভিশনে সম্প্রচারিত হয় এবং সারা দেশে বিভিন্ন সামাজিক গোষ্ঠীতে ছোট ছোট দলে যুক্ত হয়ে এর অনুশীলন হয়ে থাকে। তবে বেশ কয়েকটি গবেষণায় বিশ্বব্যাপী শতবর্ষীদের সংখ্যার বৈধতা নিয়ে সন্দেহ প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে তথ্যের ত্রুটি, অবিশ্বাস্য পাবলিক রেকর্ড এবং জন্মসনদ না থাকাটাও শতবর্ষীর সংখ্যা বৃদ্ধির নেপথ্য কারণ বলে ধরা যেতে পারে। জাপানে পারিবারিক রেজিস্ট্রিগুলোর ওপর 2010 সালে পরিচালিত এক সরকারি নিরীক্ষায় 1,30,000-এরও বেশি মানুষের নাম পাওয়া গেছে। তবে তাদের মধ্যে কেউ কেউ কয়েক দশক আগেই মারা গেছেন। ফলে অসঙ্গত রেকর্ড রাখাকেই এমন ভুল গণনার জন্য দায়ী করা হয়। পাশাপাশি এমন সন্দেহও করা হয় যে কিছু পরিবার হয়তো তাদের পেনশন দাবি করার জন্য বয়স্ক আত্মীয়দের মৃত্যুর খবর গোপন করার চেষ্টাও করেছে। জাপানে এই সংক্রান্ত একটি জাতীয় তদন্ত শুরু করা হয়, যখন টোকিওর সবচেয়ে বয়স্ক ব্যক্তি হিসেবে স্বীকৃত 111 বছর বয়সী সোগেন কোটোর মৃত্যুর 32 বছর পর পারিবারিক বাড়িতে তার দেহাবশেষ পাওয়া যায়। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.